কুষ্টিয়া থেকে এক মেয়ে, আপনার মুসলমান মা বাবার মেয়ে, ঢাকা শহরে ইউনিভার্সিটিতে আইসা পড়তে ঢুকছে। সেই মেয়ে পাশাপাশি সাংবাদিকতার কাজও করত। সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো, যাইতো, প্রসাদ দিত, প্রসাদ দিত, পূজা অর্চনা করত। কিছুদিন আগে সে মারা গেছে। মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি, সে আমাদের এখানে তাকে আগুনে পোড়ানো হবে। আর ওইখান থেকে তার বাবার দাবি, সে আমার মেয়ে মুসলমান। বাংলাদেশে, ঢাকাতে। উচ্চ শিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা পাঠাইছিল। আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে লুকাইয়াই ফেলছে। ইউরোপ পর্যন্ত যাইলে, ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দূর থাকবা, কি থাকবা বলে? ইনসাফের সাথে বলে। এই জন্য বললাম, আফসোসের বিষয় বাবা, আপনাদের কাছে অনুরোধ করছি, এটা ভাবা দরকার। এই যে কয়জন বাপ আছেন, আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন, ছেলেদের দিকে। পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরে জিজ্ঞাসা করেন, তুই মানুষের ঘরে হইছ না জানোয়ারের ঘরে? তার পরিচয় জিজ্ঞেস করে। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন, তুই মুসলমানের ঘরে জন্ম নিছ না বেঈমানের ঘরে? তাহলে খোদার 365 দিন, এক বছর এক টানা কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় নাই, ভাবও নাই। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? ইনসাফের সাথে কথা। ওই বাপ বাইচা আছে কেমনে? আহা মুসলমান, জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে। আহারে মুসলমান, কয়টা টাকা আর খাট পালং আর সোফা আর ফার্নিচার আর ইট বালু আর সিমেন্ট আর টাইলস আর এই পাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরগা, এই হলো জিন্দেগি। এটুকু, এই ভোগ বিলাসিতা।